ভাই অনেকেই বলে যে গ্যাস সিলিন্ডার দিয়ে নাকি জেনারেটর চলে না, ঠিক আছে, নষ্ট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা। হুম।
তো এই ক্ষেত্রে আমি প্র্যাকটিক্যালি আজকে দেখাই দিব। দেখেন আমার বাসা থেকে কিন্তু খুলে নিয়ে আসছি ভাই, রান্না করে।
এটা গ্যাস সিলিন্ডার, এটা দিয়ে রান্না হয় কিন্তু ভাই।
হ্যাঁ, এই যে আপনার দেখেন পাইপটা কোথায় আসছে, দেখান না একটু দেখায় দেন।
আচ্ছা, পাইপটা কোথায় বলেন তো ভাই?
এই যে পাইপটা এসে লাগছে কার্বোটারে। কাজ হলো আপনার, আপনারা যখন মন চাবে গ্যাস দিয়ে চালাতে পারবেন, যখন মন চাবে পেট্রোল দিয়ে চালাতে।
ভাই গ্যাসের সিলিন্ডার অলরেডি সেল হচ্ছে
জি সেল হচ্ছে, আমি দিচ্ছি ভাই প্রতিদিন।
ব্র্যান্ডের।
এটা সম্বন্ধ হলে এটা 3 কিলো ওয়াট হবে, 100% 3000 ওয়াটের 3000 ওয়াটই সাপ্লাই পাবেন, ঠিক আছে।
হুম। আচ্ছা আচ্ছা।
এটা হলে 100% কপার ওয়্যার হবে।
3000 ওয়াট আপনি চালাতে পারবেন, 10টার বেশি ফ্যান
দুইটা ফ্রিজ, একটা মোটর, 5টা ফ্যান, 5টা লাইট অনায়াসে চালাতে পারবেন।
চালাতে পারবেন।
একটু দেখাই দিই, এই যে হলো আপনার সেলফের চাবি, ঠিক আছে।
কিভাবে চালাতে হবে? হুম হুম হুম। আচ্ছা।
এই সেলফ অন করলাম, অন করার পর এই যে স্টার্ট দিয়ে দাঁড়ান,
হুম হুম হুম। সহজ ভাই, এটা খুবই সহজ।
খুবই সহজ ভাই, এক সেলফ স্টার্ট, কোনো শব্দ বেশি হবে না।
আচ্ছা, শব্দ খুব বেশি না।
চলতেছে ভাই, জেনারেটর চলতেছে। এই যে দেখেন আরপিএম, কারেন্ট আউটপুট, ঠিক আছে, এই যে আরপিএম চলতেছে, এই যে অফ,
আচ্ছা আচ্ছা। ও আচ্ছা। আচ্ছা। হুম। একটি বাচ্চা ছেলে কিন্তু মানে অফ করতে পারেন।
অফ ভাই। এখন যদি এটা হলো চোখ, আমরা এটাকে চোখ বলি, হ্যাঁ।
আচ্ছা।
এটা আপনার স্টার্ট দেওয়ার আগে আপনার ডানে দিয়ে রাখবেন।
হুম হুম হুম। ওকে,
তো আপনি সুইচটা অন করলেন, তারপরে এই যে রশিটা লক করলেন, হ্যাঁ, লক করে জাস্ট এই যে প্রেস দিলেন, ওকে, ইঞ্জিন স্টার্ট, একদম হালকা, একদম হালকা, ঠিক আছে।
সুইচ অন। হুম হুম হুম। বাহ, শব্দ কিন্তু খুব বেশি না ভাই, হালকা একটা শব্দ।
এটা কিন্তু চলতেছে, এই যে দেখেন আরপিএম মিটার শো করতেছে, ঠিক আছে, এই যে আরপিএম, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভাই, কারেন্ট কিভাবে পাবো ভাই?
তো কারেন্ট আপনার এটা এই যে অটোমেটিক, এই যে দেখেন এখানে এসি, এখানে লাইনটা দিয়ে দিবেন, এই যে ডিসি আউটপুট আছে, জাস্ট আপনার সকেটটা লাগাইলে বাস হয়ে যাবে। এই যে অফ, অফ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, চমৎকার, এটা খুবই সহজ ভাই।
খুবই সহজ। আপনারা ছোটখাটো বাসাবাড়ির জন্য মোটামুটি 1000 ওয়াট সাপ্লাই পাবেন।
আচ্ছা আচ্ছা
এটা দিয়ে মোটামুটি আপনারা 7টা 8টা ফ্যান, তারপর 7টা 8টা লাইট।
আচ্ছা, 1000 ওয়াটে কি কি চালাতে পারবো? আচ্ছা ভাই,
এটা 1 কিলো যদি নেন, এটার দাম পড়বে হলো আপনার 16,500 টাকা। জি, 16,500 টাকা।
16,500 টাকা
আর যদি আপনার এটার মধ্যে আরেকটা আছে হলো সুজুকি ব্র্যান্ড, সুজুকি, ঠিক আছে, সুজুকিটা যদি নেন তাহলে আপনার 17,500 টাকা পড়বে, 1000 টাকা ব্যবধান।
সুজুকি ব্র্যান্ড। আচ্ছা আচ্ছা, 17,500 টাকা। আচ্ছা আচ্ছা,
এবং কিছু কিছু জায়গায় যেমন বন্যার জন্য মানুষ অনেক আক্রমণ হয়েছে, তো তাদের অবস্থা এখন খুবই খারাপ, কারেন্ট থাকে না 4-5 দিন, 6 দিন, 7 দিন। তো তাদের জন্য তারা যদি একটু আমাকে বলে যে ঠিকানাটা যে ওইখানে, আমি অবশ্যই নিজের থেকে আমি কিছু ছাড় দিয়ে দিব। একটা টু স্ট্রোক রেখেছি।
টু স্ট্রোক, ইয়েস।
টু স্ট্রোকটা হলো আপনার 1 লিটার পেট্রোলের সাথে 10 গ্রাম মোবিল মিক্স করে তারপর চালাতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর ফোর স্ট্রোক মানে হলো আপনার ইঞ্জিনের মধ্যে সবসময় মোবিল ভরা থাকবে, আপনি জাস্ট ট্যাঙ্কিতে তেল দিবেন আর চালাবেন।
হুম হুম হুম।
এটা হলো 750 ওয়াটের, 750 ওয়াটই লোড দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার মোটামুটি 6টা 7টা ফ্যান, 6টা 7টা লাইট আপনারা অনায়াসে এটা চালাতে পারবেন।
চালাতে পারবে।
প্রাইস হলো আপনার 11,500 টাকা, হোন্ডা ব্র্যান্ড হবে। আর এটার মধ্যে যদি ইয়ামাহা ব্র্যান্ড নেন তাহলে 12,500 টাকা। যে দেখেন 2500 মডেল, আউটপুট পাবেন 2000 এবং রেট আউটপুট আছে 2.3 কিলোওয়াট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আপনারা 2000 ওয়াটই ধরে রাখবেন।
2.3। আচ্ছা আচ্ছা,
এটা দিয়ে মোটামুটি আপনারা একটা ফ্রিজ, একটা ফ্রিজ, ছোটখাটো একটা ফ্রিজ চালাতে পারবেন। তারপর হলো আপনার 10টা লাইট, 10টা ফ্যান, তারপর সিসি ক্যামেরা, এগুলো আপনারা অনায়াসে চালাতে পারবেন।
হুম হুম।
তো আপনি 2 কিলো যদি হোন্ডা ব্র্যান্ডের নেন, এই মডেলের মধ্যে, মডেলের উপরে কিন্তু অনেক দাম ভিত্তি করে আপনাদের।
দামটা কেমন হবে? হ্যাঁ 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 হ্যাঁ।
তো এই মডেলের মধ্যে যদি আপনি নেন, তো এটা যদি নেন আপনারা হলো অনলি 23,500 টাকা, 2 kilo, 2 kilo watt generator only 23,500 টাকা।
ওকে, 2 kilo 23,500 টাকা।
3 কিলো ওয়াট সুজুকি, এটার মডেলই ভাই অন্যরকম ভাই, ঠিক আছে?
সুজুকি। আচ্ছা, 380 ভাই, মালটাও হেভি মাল।
এটা মাল হেভি, এটা 3000-এ 3000 ওয়াটই লোড দিতে পারবেন। এই যে দেখেন 3800 মডেল, 100% কপার, ঠিক আছে, 3 কিলো ওয়াট।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
তো আমাদের প্রত্যেকটা মালে জাপান লেখা থাকে, কিন্তু আমাদের মাল প্রতিটা চায়না থেকে আসে।
হুম হুম হুম।
এটার প্রাইস রাখা যাবে অনলি 32,000 টাকা।
অনলি 32,000 টাকা, 3 কিলো 32,000 টাকা।
3000 ওয়াট সাপ্লাই পাবেন, 3 কিলো, অনলি 32,000 টাকা, 100% কপার হবে, 1 বছরের কয়েল গ্যারান্টি পাবেন, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। ইয়ামাহা ব্র্যান্ড, এটা হলো আমার পপুলার ব্র্যান্ড। এটা হলো মনে করেন 5000-এর 5000 ওয়াটই লোড দিতে পারবেন।
আচ্ছা।
তারপর 5 কিলো আপনার ছোটখাটো একটি মাদ্রাসা, তারপর হলো মসজিদ, তারপর হলো দেখা গেছে ছোটখাটো খামার।
হুম
এখন বর্তমানে খামারের জন্য কিন্তু অনেক জেনারেটর যাচ্ছে।
হুম। যাত্রান ভাই
তো 5 কিলো যদি নেন, আপনার এই মডেলের মধ্যে যদি নেন হোন্ডা কোম্পানি অনলি 50,000 টাকা, অনলি 50,000 টাকা।
হুন্ডা নিতে 50,000 টাকা পড়বে। আর ইয়ামাহা
আর ইয়ামাহা কোম্পানি যদি নেন, আপনার দাম পড়বে হলো 55,000 টাকা, 55,000 টাকা 5 কিলো।
55,000 টাকা 5 কিলো। কি
জি, সুজুকি ব্র্যান্ড নিলে পড়বে 60,000 টাকা 5 কিলো, অনলি 48,000 টাকা।
5 কিলো।
এটা জি, এটা কম প্রাইস দেওয়ার কারণ একটাই, এই মালটা হলো আমার স্যাম্পলের মাল, ঠিক আছে?
টাইগার 5 কিলো 48,000 টাকা। হুম।
এটা কার্টনটা ছিঁড়ে গেছে আমার গোডাউনে পানিতে। তো যারা নিবেন 48,000 টাকা একদম পাইকারি প্রাইস, ঠিক আছে?
আচ্ছা,
এক পিস মালই আছে আমার।
আজকে পুরো ভিডিওতে কথা বলবো হৃদয় ভাই। আসসালামু আলাইকুম হৃদয় ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে। ভাই, আপনার প্রতিষ্ঠানের নাম কি ভাই?
আমার প্রতিষ্ঠানের নাম হৃদয় এন্টারপ্রাইজ, আমার দোকানের ঠিকানা জি 11।
হৃদয় এন্টারপ্রাইজ, 107 নবাবপুর রোড, আরজু টাওয়ার। দোকান নম্বর কত ভাই? 11। অর্থাৎ আরজু টাওয়ার দিয়ে সোজা চলে আসবেন, যেগুলো এটা দেখতে পাচ্ছেন গলি দিয়ে সোজা চলে আসবেন, 11 নম্বর দোকানটা কি ভাইয়ের দোকান।
জি,
মূলত ভাই আপনার প্রতিষ্ঠানে কি কি পাওয়া যাবে হৃদয় ভাই?
আমার প্রতিষ্ঠানে আসলে আপনি জেনারেটর পাবেন, তারপর মাঠ পাম্প পাবেন, পেট্রোল পাম্প পাবেন, এবং ইলেকট্রিক যত পাম্প আইটেম আছে, ঠিক আছে, সবকিছু আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা। হুম। আচ্ছা। হুম হুম।
এবং চেইনশো আছে, ঘাস কাটার আছে, ধান কাটার আছে, আপনারা মোটামুটি সবকিছুই পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা। হুম। আজকের ভিডিওতে দর্শক কি জিনিসটা দেখতে পারবে ভাই?
আজকের আকর্ষণীয় কিছু জিনিস দেখাবো আমি, যেমন জেনারেটর আছে, তারপর পেট্রোল পাম্প আছে, কিছু নতুন নতুন মডেল এবং নতুন নতুন জিনিস দেখানোর চেষ্টা করবো।
আচ্ছা। হুম।
এবং
ওকে ভাই, যেটা এখানে এটা কি ভাই গ্যাস ছিল না কেন ভাই?
এটাই হলো চমক ভাই, এটা হলো রান্না করার যে গ্যাস সিলিন্ডার আছে, না না এটা অবশ্যই রান্না করব না, এটা দিয়ে হলো আমরা জেনারেটর চালায় দেখাবো।
এটা কি রান্না হবে নাকি এখানে? আচ্ছা,
তো জি জি জি, গ্যাস দিয়ে প্র্যাকটিক্যালে দেখায় দেবো।
গ্যাস দিয়ে জেনারেটর চলবে, প্র্যাকটিক্যালি দেখায় দিবেন ভাই। অনেকেই বলছে ভাই গ্যাসের জেনারেটর চলবে না, গ্যাস দিয়ে জেনারেটর চলবে, প্র্যাকটিক্যালি দেখায় দেওয়া হবে ইনশাআল্লাহ।
জি জি জি, আমি আজকে দেখায় দিব ভাই। আপনারা এবং শুধু সিলিন্ডার না, আপনারা বায়োগ্যাস, এবং হলো আপনার এলপিজি, তারপর হলো আপনার সিলিন্ডার দিয়ে আপনারা চালাতে পারবেন গ্যাস।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ পুরো ভিডিওটা দেখবেন সে বন্ধু।
জি জি
আপনাদের ছোট যাদের ফ্যামিলি রয়েছে আপনারা কিন্তু এখান থেকে ছোট জেনারেটর পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি
এরপর ভাই আমার চারটা ঘরে চারটা ফ্যান চলবে, পাঁচটা লাইট চলবে, ছোট একটা ফ্যামিলি, কফি শপ রয়েছে বা মুদিখানার দোকান রয়েছে বা ছোট একটা কাজের জন্য নিতে চাই, সে জেনারেটর পাওয়া যাবে?
জি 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 জি। এই যে আপনার জন্য জেনারেটর রেখেছি আমি, ছোট একটা জেনারেটর, এটা 750 ওয়াট।
আচ্ছা, হোন্ডা ব্র্যান্ডের না ভাই?
জি, এবং 2 স্ট্রোক।
750 ওয়াট। আচ্ছা, 2 স্ট্রোকের ইঞ্জিন হবে।
এখন আপনাদের ভিডিওটা ফুল দেখতে হবে যে 2 স্ট্রোক এবং 4 স্ট্রোকের মধ্যে পার্থক্যটা কি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি এখানে একটা 4 স্ট্রোক রেখেছি এবং একটা 2 স্ট্রোক রেখেছি।
এটা 4 স্ট্রোক, 2 স্ট্রোক, ইয়েস।
2 স্ট্রোকটা হলো আপনার 1 লিটার পেট্রোলের সাথে 10 গ্রাম মোবিল মিক্স করে তারপর চালাতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর 4 স্ট্রোক মানে হলো আপনার ইঞ্জিনের মধ্যে সবসময় মোবিল ভরা থাকবে, আপনি জাস্ট ট্যাঙ্কিতে তেল দিবেন আর চালাবেন।
হুম হুম হুম,
এই হলো আপনার 4 স্ট্রোক এবং 2 স্ট্রোকের মধ্যে পার্থক্য।
চালাবেন, পার্থক্য।
জি, তো আমি ছোট থেকে যদি শুরু করি, এটা হলো 750 ওয়াটের, 750 ওয়াটই লোড দিতে পারবেন।
ওকে ভাই, আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
এটা আপনার মোটামুটি 6টা 7টা ফ্যান, 6টা 7টা লাইট আপনারা অনায়াসে এটা চালাতে পারবেন।
চালাতে পারবেন। আচ্ছা আচ্ছা,
এবং আপনার জেনারেটরের সিস্টেমটা হলো অনেক মানুষ বুঝে না, যেমন আপনার একটা ফ্যানে থাকে 100 ওয়াট, তো স্টার্টিং এ 200 ওয়াট নিয়ে টান দিবে, তো এরকম হিসাব করে আপনাদের চালাতে হবে।
হুম,
আবার জি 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 তো আপনার আবার হিসাব আছে এখানে, যেমন 200 ওয়াট নিয়ে যদি টান দেয়, আবার 1 মিনিট পর আবার 100 ওয়াটে চলে আসবে আপনার, ঠিক আছে।
প্রথম পর্যায়ে আপনি দুটা চালাবেন, আস্তে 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 ফ্যানের সংখ্যা বাড়াবেন। আচ্ছা আচ্ছা,
তো এটা হিসাব আছে, আপনারা অবশ্যই আমাদের জানাবেন যে কি কি চালাবেন এবং কিসের জন্য নিতে চাচ্ছেন।
কিভাবে চালাবেন?
আমরা তখন প্রেফার করবো যে আপনার 2 কিলো লাগবে বা 1 কিলো লাগবে বা বড় লাগবে, আমরা তখন আপনাদের প্রেফার করব, ঠিক আছে।
হুম হুম, ওকে,
তো গ্যাসের সাবজেক্টটা পরে আমি আসি, আগে আমি ছোট থেকেই শুরু করে দিই।
হুম, ওকে ভাই,
তো এটা হলো 750 ওয়াট, এটা 2 স্ট্রোক, এটা আপনার রশি টানে স্টার্ট হবে, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা, হুম হুম
এখানে অন অফ সুইচ আছে, এসি ডিসি, এই যে দেখেন আপনার ডিসি আউটপুট এবং এসি আউটপুট, মানে একটি ব্যাটারি চার্জ দিতে পারবেন আপনারা।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, hmm, ওকে,
তো এটা হলো RPM meter, on off switch. তো এটা আপনারা চালায় মানে ছোটখাটো বাসার জন্য, অফিসের জন্য অথবা রেস্টুরেন্টের জন্য, 4টা 5টা ফ্যানের জন্য আপনারা এটা চালাতে পারবেন।
কফি শপের জন্য দরকার। কেমন দাম দিচ্ছেন ভাই এটা?
তো এটার প্রাইস হলো আপনার 11,500 টাকা, হোন্ডা ব্র্যান্ড হবে। আর এটার মধ্যে যদি ইয়ামাহা ব্র্যান্ড নেন তাহলে 12,500 টাকা।
হোন্ডা ব্র্যান্ড 11,500, ইয়ামাহা নিলে?
জি জি, এটার মধ্যে যদি ইয়ামাহা নেন তাহলে 12,500।
আচ্ছা,
তো আপনারা 11 থেকে 12-র মধ্যে আপনারা 750 ওয়াট পেয়ে যাচ্ছেন।
ওকে ভাই, ওকে ভাই, তারপরে কোনটা দেখাবেন?
জি, তারপর আসি হলো আপনার 1 কিলো ওয়াট, মানে 1000 ওয়াট আপনি সাপ্লাই পাবেন।
1 কিলো। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, 4 স্ট্রোক ইঞ্জিন।
এটা 1000 ওয়াট, এটা হলো 4 স্ট্রোক। এই যে দেখেন আপনার অন অফ সুইচ আছে, এসি ডিসি আউটপুট আছে, আরপিএম মিটার আছে।
আচ্ছা, হুম হুম,
তো আপনার মোবিল আলাদা ভরে রাখবেন, 72 থেকে 75 ঘন্টা পর পর এভারেজে একটা হিসাব করে মোবিলটা চেঞ্জ করে দিবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাহলে আপনি ইঞ্জিনটা ভালো থাকবে এবং আপনার পেট্রোল সবসময় ফ্রেশ দেওয়ার চেষ্টা করবেন, অকটেন দেওয়ার চেষ্টা করবেন।
হুম হুম, আচ্ছা,
আপনার যে কোনো একটা ইঞ্জিন যদি ভালো মোবিল দেন, আপনার অনায়াসে 2, 4, 5 বছরের কোনো সমস্যা হয় না।
ওকে,
তো আপনারা এটা কি চালায় দেখান, আপনার অনেক মানুষ চালাতে বুঝে না, তো আমি এটা দেখাই দিই আপনাকে।
1 কিলো
দেখেন এটা হলো চোখ, আমরা এটাকে চোখ বলি।
প্র্যাকটিক্যালি দেখা দিবেন। আচ্ছা, হুম হুম হুম,
হ্যাঁ, এটা আপনার স্টার্ট দেওয়ার আগে আপনার ডানে দিয়ে রাখবেন।
ওকে,
তো আপনি সুইচটা অন করলেন, তারপরে এই যে রশিটা লক করলেন, হ্যাঁ লক করে জাস্ট এই যে প্রেস দিলেন, ওকে, ইঞ্জিন স্টার্ট একদম হালকা, একদম হালকা, ঠিক আছে।
সুইচ অন। হুম হুম হুম, শব্দ কিন্তু খুব বেশি না ভাই, হালকা একটা শব্দ।
এটা কিন্তু চলতেছে, এই যে দেখেন আরপিএম মিটার শো করতেছে, ঠিক আছে, এই যে আরপিএম, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভাই, কারেন্ট কিভাবে পাবো ভাই?
তো কারেন্ট আপনার এটা এই যে অটোমেটিক, এই যে দেখেন এখানে এসি, এখানে লাইনটা দিয়ে দিবেন, এই যে ডিসি আউটপুট আছে, জাস্ট আপনার সকেটটা লাগাইলে বাস হয়ে যাবে। এই যে অফ, অফ, ঠিক আছে, খুবই সহজ।
আচ্ছা আচ্ছা, চমৎকার, এটা খুবই সহজ ভাই।
আপনারা ছোটখাটো বাসাবাড়ির জন্য মোটামুটি 1000 ওয়াট সাপ্লাই পাবেন।
আচ্ছা আচ্ছা
এটা দিয়ে মোটামুটি আপনারা 7টা 8টা ফ্যান, তারপর 7টা 8টা লাইট, যে ছোট, কিন্তু অবশ্যই হ্যাঁ রাউটার এগুলি কোনো সাবজেক্টই না।
আচ্ছা, 1000 ওয়াটে কি কি চালাতে পারবো? আচ্ছা, ছোটখাটো রাউটার এগুলো চলবে, রাউটার, মোবাইল ফোন। আচ্ছা
তো আপনারা এগুলো দিয়ে কিন্তু অবশ্যই মোটর চালাতে পারবেন না, ফ্রিজও চালাতে পারবেন না।
আচ্ছা আচ্ছা,
1000 ওয়াট দিয়ে শুধু লাইট আর ছোটখাটো ধরেন চার্জিং কেবল দিতে পারবেন, তারপর আপনার দেখা গেছে আপনার ওয়াইফাই লাইন দিতে পারবেন, অথবা সিসি ক্যামেরা আপনারা চালাতে পারবেন।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এক ইয়ামাহা ব্র্যান্ড খুবই কম ভাই, খুবই খুবই কম।
আচ্ছা, শব্দ কিন্তু খুবই কম ভাই অন্যান্য ব্র্যান্ডের তুলনায়। আচ্ছা, শব্দ মানে খুবই কম রয়েছে।
জি,
ইয়ামাহা ব্র্যান্ড 1 কিলোর দামটা কেমন দিচ্ছেন ভাই?
এটা 1 কিলো যদি নেন এটার দাম পড়বে হলো আপনার 16,500 টাকা। জি, 16,500 টাকা।
16,500 টাকা।
আর যদি আপনার এটার মধ্যে আরেকটা আছে হলো সুজুকি ব্র্যান্ড, সুজুকি, ঠিক আছে, সুজুকিটা যদি নেন তাহলে আপনার 17,500 টাকা পড়বে, 1000 টাকা ব্যবধান, কিন্তু এটা বেস্ট, ঠিক আছে।
সুজুকি ব্র্যান্ড। আচ্ছা আচ্ছা, 17,500 টাকা। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এই যে একটা আছে ইয়ামাহা, এগুলো কিন্তু বেস্ট ভাই, এগুলো কিন্তু আমার সেল।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আমি দেখানোর কারণ একটাই, আমি কিন্তু সেকেন্ড হ্যান্ড মাল বিক্রি করি না, এটা আমার সেল।
ও আচ্ছা,
আমি জাস্ট ভিডিওটা করলাম আপনাদের দেখানোর জন্য, তারপর আমি জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আমি মোবিল দিয়ে, কারণ আমি একটা মাল দূরে পাঠাবো, একটা মাল নিতে আনতে কিন্তু অনেক কষ্ট, তো আমি নিজ দায়িত্বে এই যে দেখেন ইনটেক মোবিল, আমি মোবিল খুলে মোবিল ভরে আমি নিজে চেক হয়ে তারপর আমি ডেলিভারি দিই।
মানে এটা কোন জেলা যাচ্ছে ভাই? কে নিয়েছে? যে নিয়েছে তাকে অনলাইনে এভাবে চেক করে দেন। হুম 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 হুম, আচ্ছা,
এই যে দেখেন, এই যে আপনার কার্টুন গুলো দেখেন ভাই, একটু দেখাই দেন, এগুলো সব ডেলিভারি, সব ডেলিভারি, সব ডেলিভারি ভাই।
ওনাকে ভিডিও কলে দেখাই দিচ্ছেন যে ও আচ্ছা আচ্ছা, এভাবে কার্টুন ধরে যাবে না ভাই? আচ্ছা আচ্ছা, দেখেন আপনারা কিন্তু যখন মাল নেবেন তখন আসতে হবে না ভাই, আপনাকে আসতে হবে না, ঘরে বসে মাল ক্রয় করবেন ভাই।
জি, এগুলি সব ডেলিভারি। জি জি জি, কুরিয়ার সার্ভিসে আপনারা জেলা পর্যায়ে নিয়ে যেতে পারবেন।
মানে এটা বিক্রি করছেন কত ভাই?
এটা আমি 16,500 টাকা বিক্রি করেছি।
আমার দর্শক 16,500 টাকায় পাবে ইনশাল্লাহ।
জি জি, আমি এটা একদম সবার জন্য সমান, সব কাস্টমার আমার জন্য সেম।
আচ্ছা আচ্ছা,
এবং কিছু কিছু জায়গা যেমন বন্যার জন্য মানুষ অনেক আক্রমণ হয়েছে, তো তাদের অবস্থা এখন খুবই খারাপ, কারেন্ট থাকে না 4-5 দিন, 6 দিন, 7 দিন। তো তাদের জন্য তারা যদি একটু আমাকে বলে যে ঠিকানাটা যে ওইখানে, আমি অবশ্যই নিজের থেকে আমি কিছু ছাড় দিয়ে দেব আপনাদের।
ওকে, যারা বন্যা আক্রান্ত রয়েছেন বা দুর্গস্ত এলাকা, ভাই কিন্তু কিছুটা হলেও অফার দিবে ইনশাল্লাহ।
জি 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 জি, তো এটা কিন্তু আমার এইটাই প্রাইস, এটা কিন্তু রেগুলার প্রাইস এইটাই আমার।
ওকে ভাই, ওকে ভাই। আচ্ছা, 2 কিলো ভাই, এটা কি 3 কিলো, 3.5 কিলো, 5 কিলো এরকম হয় কিনা?
সবই দেখাবো আমি আস্তে আস্তে সবই দেখাবো। এরপর আসি 2 কিলো।
আচ্ছা আচ্ছা, হুম,
জি, এই যে এটা হলো আপনার 2 কিলো, ঠিক আছে, হুন্ডা প্রাণ 2500 মডেল।
হুন্ডা ব্র্যান্ডের।
এই যে দেখেন 2500 মডেল, আউটপুট পাবেন 2000 এবং রেট আউটপুট আছে 2.3 কিলোওয়াট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আপনারা 2000 ওয়াটই ধরে রাখবেন।
2.3। আচ্ছা আচ্ছা,
এটা দিয়ে মোটামুটি আপনারা একটা ফ্রিজ ছোটখাটো একটা ফ্রিজ চালাতে পারবেন। তারপর হলো আপনার 10টা লাইট, 10টা ফ্যান, তারপর সিসি ক্যামেরা, এগুলো আপনারা অনায়াসে চালাতে পারবেন।
হুম হুম,
কিন্তু ফ্রিজ যদি বড় হয় এবং দুইটা ফ্রিজ হয়, অবশ্যই আপনার 3 কিলো লাগবে, ঠিক আছে?
ওকে ভাই, দামটা বলে দেন, 2 কিলো দামটা কেমন হবে?
জি, তো আপনি 2 কিলো যদি হোন্ডা ব্র্যান্ডের নেন, এই মডেলের মধ্যে, মডেলের উপরে কিন্তু অনেক দাম ভিত্তি করে আপনাদের।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো এই মডেলের মধ্যে যদি আপনি নেন, ঠিক আছে, এটা দেখেন আপনার সেলফ হবে, এটা কিন্তু সেলফ হবে, এই যে ব্যাটারি, জি ব্যাটারি আছে এবং ম্যানুয়াল, এবং আপনার অটো সেন্সর দেওয়া আছে, আলাদা ব্যাটারি চার্জ দিতে পারবেন, দুইটা আউটপুট পাবেন, এবং এখানে কিন্তু একটা সার্কিট ব্রেকার পেয়ে যাবেন আপনারা কারেন্ট আউটপুটের।
সেলফ হবে, ইয়েস। আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, হুম, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে।
তো এটা যদি নেন আপনারা হলো অনলি 23,500 টাকা, 2 kilo, 2 kilo watt generator only 23,500 টাকা।
2 kilo 23,500 টাকা।
এটা একদম পাইকারি বাজার।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু অটো ই চলবে, চাবি স্টার্ট আর কি।
চাবি স্টার্ট, আমি মোবিল দিয়ে তেল দিয়ে আপনাদের চেক করে দিয়ে দিব।
ওকে, তারপরে কোনটা দেখাবেন?
তারপর আসি হলো আপনার 3 কিলো ওয়াট সুজুকি, এটার মডেলই ভাই অন্যরকম ভাই, ঠিক আছে?
সুজুকি। আচ্ছা, 380 ভাই, মালটাও হেভি মাল।
এটা মাল হেভি, এটা 3000-এ 3000 ওয়াটই লোড দিতে পারবেন। এই যে দেখেন 3800 মডেল, 100% কপার, ঠিক আছে, 3 কিলো ওয়াট।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
তো আমাদের প্রত্যেকটা মালে জাপান লেখা থাকে, কিন্তু আমাদের মাল প্রতিটা চায়না থেকে আসে, কিন্তু চায়নার মধ্যে জাপান কোয়ালিটি আর কি ইঞ্জিন হবে।
আচ্ছা আচ্ছা,
তো আপনারা দেখেন এটা কিন্তু dynamo system, auto battery charge হবে, আপনি চার্জ আলাদাভাবে দিতে হবে না।
হুম হুম, আচ্ছা, হুম হুম হুম, ওকে,
দুইটা আউটপুট আছে, ব্যাটারি ডিসি, মানে এগুলো ইউজুয়ালি সবসময় যেরকম থাকে।
আচ্ছা,
তো আপনার এইগুলো 3 কিলো কিন্তু 650 গ্রাম মোবিল দিতে হয়, 3 কিলো 650 গ্রাম মোবিল দিতে হয়।
হুম হুম হুম,
এটার প্রাইস রাখা যাবে অনলি 32,000 টাকা।
অনলি 32,000 টাকা, 3 কিলো, 32,000 টাকা।
3000 ওয়াট সাপ্লাই পাবেন, 3 কিলো অনলি 32,000 টাকা, 100% কপার হবে, 1 বছরের কয়েল গ্যারান্টি পাবেন, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
ওকে
এবং আপনারা সার্ভিস করতে আমার এখানে আনাতে হবে না, আপনার যে কোনো জেলা হোক, যে কোনো জায়গা হোক, আমরা সার্ভিস সেন্টার থেকে লোক পাঠিয়ে দেবো, আপনি শুধু ওনার যাতায়াত খরচটা দিয়ে দিবেন, সার্ভিস করে দিয়ে আসবে আপনার এখানে।
ওকে ভাই, এটা ছিল 3 কিলো না ভাই?
জি, এটা 3 কিলো গেল।
আচ্ছা, তারপরে কোনটা ভাই দেখাবেন?
তারপর আসি হলো 5 কিলো, ঠিক আছে?
5 কিলো। আচ্ছা
5 কিলোটা হলো ইয়ামা ব্র্যান্ড, এটা হলো আমার পপুলার ব্র্যান্ড। এটা হলো মনে করেন 5000-এর 5000 ওয়াটই লোড দিতে পারবেন।
আচ্ছা, হুম হুম হুম, সবকিছু সেম ভাই।
জি, এটাও আপনার এই যে ব্যাটারি সবকিছু সেম থাকবে। তো এটা 5000-এর 5000-ই, 5 কিলোতে আপনি একটি মোটর চালাতে পারবেন, 2 গোড়া 2 গোড়া পর্যন্ত, 3 গোড়া পর্যন্ত আপনি একটি মোটর চালাতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, এই 5 কিলো তো কি কি চালাতে পারবে শুধু এটা বলে দেন। আচ্ছা আচ্ছা,
আপনার হিসাব রাখতে হবে, স্টার্টিং এ ডাবল টান দিবে, 2 গোড়া মোটরে হলো 2500 ওয়াট, স্টার্টিং এ 5000 ওয়াট টান দিবে, এটা দিয়ে চলে যাবে অনায়াসে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
তারপর 1 মিনিট পর যখন আবার 2500 ওয়াটে চলে আসবে, ফ্যান লাইট আপনি যে কটা ইচ্ছা আপনি চালায় দিতে পারবেন।
এভাবে কিন্তু বুঝিয়ে কেউ বলে না ভিডিওতে ভাই, যার কারণে অনেক সময় দেখা যায় যে মেরে যায়, নষ্ট হয়ে।
জি জি, এটা জি হয়েছে কি, এখন বর্তমানে অনেক ব্যবসায়ী আছে, অনেক দেখবেন দোকানে মাল ভরা, কিন্তু ডিটেলসে কিন্তু ওরকম বুঝাতে পারে না, ঠিক আছে?
হ্যাঁ, আর দর্শকদেরকে আমি বলে রাখি, আপনারা ফুল ভিডিও কেন দেখেন না ভাই?
তো আপনারা যেখান থেকেই
হৃদয় ভাই কিন্তু প্রত্যেকটা স্টেপ সুন্দর করে ব্যাখ্যা করে বলেছে।
জি জি জি
আপনারা ফুল ভিডিও দেখলে সকল কিছু দামও জানতে পারবেন, ব্যাখ্যাটা জানতে পারবেন ইনশাআল্লাহ।
জি জি জি
ওকে ভাই, 5 কিলো যেটা বলেছিলেন,
তারপর 5 কিলো আপনার ছোটখাটো একটি মাদ্রাসা, তারপর হলো মসজিদ, তারপর হলো দেখা গেছে ছোটখাটো খামার।
হুম
এখন বর্তমানে খামারের জন্য কিন্তু অনেক জেনারেটর যাচ্ছে, ঠিক আছে?
হুম, ইয়েস,
আমি কিন্তু আজকে ভাই বিশ্বাস করবেন না, হ্যাঁ হ্যাঁ, আমি সন্ধ্যা 6টার দিকে আমি ভাত খাইছি দুপুরে, এত পরিমাণ চাপ, এত পরিমাণ ডেলিভারি, মাল দিতে পারতেছি না বর্তমানে, এমন অবস্থা।
এটা নিয়ে এসছে যে এরকম অনেকগুলো সেল করেছেন। আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা। বর্তমানে 5 কিলো দামটা বলে দেন ভাই।
জি, তো 5 কিলো যদি নেন, আপনার এই মডেলের মধ্যে যদি নেন হোন্ডা কোম্পানি অনলি 50,000 টাকা, অনলি 50,000 টাকা।
হুন্ডা নিতে 50,000 টাকা পড়বে। আর ইয়ামাহা ভাই
আর ইয়ামাহা কোম্পানি যদি নেন, আপনার দাম পড়বে হলো 55,000 টাকা, 55,000 টাকা 5 কিলো।
55,000 টাকা 5 কিলো। কি
জি, সুজুকি ব্র্যান্ড নিলে পড়বে 60,000 টাকা 5 কিলো, ঠিক আছে?
5 কিলো। আচ্ছা হৃদয় ভাই, 3 কিলো পর থেকে তো এটিএস সিস্টেম করা যায় কিনা?
জি, এটিএস সব করা যায়, সব আপনি এটিএস করতে পারবেন, কিন্তু 2 কিলো থেকে আপনি এটিএস করতে পারবেন, ঠিক আছে?
কয় কিলো থেকে করা যায়? আচ্ছা আচ্ছা
2 kilo, 5 kilo, 7 kilo, 8 kilo, 10 kilo পর্যন্ত আপনার এটিএস করতে পারবেন পেট্রোলের ক্ষেত্রে।
আচ্ছা, হুম হুম হুম,
তো আমি পার্সোনালি যদি আমার কাছে কেউ জিজ্ঞেস করে 3 কিলো বলেন, 2 কিলো বলেন, এগুলি অটো না করাই ভালো, ঠিক আছে?
আচ্ছা,
কারণ এটার ব্যাটারিটা হয় ছোট।
হুম
তো আপনার দেখা গেছে ধরেন আপনার পেট্রোল শেষ, কিন্তু কারেন্ট চলে গেল, কিন্তু আপনার অটোটা কিন্তু ধরে থাকবে, আপনার ব্যাটারিটা বসে যাবে ওই ক্ষেত্রে।
হুম, ও ইয়েস, সেক্ষেত্রে 5 কিলো নিলে ভালো হবে।
কিন্তু আপনার 5 কিলো থেকে যদি আপনি অটো করেন, ব্যাটারিটা বড়, এটার কোনো সম্ভাবনাই হবে না আপনার 5 কিলো থেকে।
হুম, আচ্ছা
আর আপনার অটো যে কোনো জেলা, যে কোনো থানায় আমরা লোক পাঠিয়ে দিই, অটো করে দিয়ে আসে। ওই ক্ষেত্রে আমরা কথা বলে ওনার সাথে, কিন্তু আমরা নর্মালি ঢাকার মধ্যে যদি নেই 15,000 টাকা নেই আমরা হলো অটো করার জন্য, আলাদা, ওটা জেনারেটর থেকে আলাদা সাবজেক্ট, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম হুম।
তারপর জি যোগাযোগ করুন।
যারা নিতে চান যোগাযোগ করবেন। কারেন্ট চলে যাবে, অন হবে, কারেন্ট আসবে, অফ হয়ে যাবে।
জি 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 জি, এই যে তারপর আছে টাইগার 5 কিলো।
অটো যারা করতে চান 5 কিলো থেকে করলে ভালো হবে ইনশাল্লাহ। ওকে ভাই, টাইগার 5 কিলো। আচ্ছা,
জি, এটার দাম পড়বে অনলি 48,000 টাকা। এটা জি, এটা কম প্রাইস দেওয়ার কারণ একটাই, এই মালটা হলো আমার স্যাম্পলের মাল, ঠিক আছে?
টাইগার 5 কিলো 48,000 টাকা। হুম,
এটা কার্টনটা ছিঁড়ে গেছে আমার গোডাউনে পানিতে। তো যারা নিবেন 48,000 টাকা একদম পাইকারি প্রাইস, ঠিক আছে?
আচ্ছা
এক পিস মালই আছে আমার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মাল তো ভালো, 100%।
100% কপার, 100% কপার নতুন মাল, ঠিক আছে?
হুম হুম হুম, আচ্ছা
কার্টন শুধু থাকবে না, তো আপনারা দেখে শুনে নিতে পারবেন, এটা নিয়ে কোনো সমস্যা নাই।
ওকে ভাই, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কেমন দিচ্ছেন?
তো এটা আপনার ইয়ামাহা এবং সুজুকি প্রত্যেকটা 1 বছরের গ্যারান্টি থাকবে কয়েলের।
আচ্ছা আচ্ছা,
কয়েল যদি জ্বলে যাক, পুড়ে যাক, কয়েল চেঞ্জ করে দিব, কোনো টাকা দিতে হবে না আপনার।
ওকে,
আর হলো হোন্ডা কোম্পানি যেটা আছে, এটা শুধু 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবে।
2 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
জি, আর আপনারা যেখান থেকে মাল কিনেন অবশ্যই কোয়ালিটি দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা,
কোয়ালিটিটা দেখলে হয় কি, আপনার 3 কিলো যাতে লোড পান, আপনারা 3 কিলো নিলে যাতে 3 কিলোই পান, যাতে কম না পান।
হুম হুম হুম
যেমন 3 কিলোর মধ্যে যদি 2500 ওয়াট পান, তাহলে এটা তো 3 কিলো হলো না, 3 কিলোর থেকে কম হলো।
হুম হুম হুম, আচ্ছা,
তা আপনারা যেটাই নেন দেখে শুনে নিয়ে যাবেন। আর এটার মধ্যে যদি ইয়ামাহা নেন, এটার দাম পড়বে 25,500 টাকা। জি, এটা হলো 2 কিলো, তাহলে 23,500 এবং 25,500 টাকা আপনারা 2 কিলো পেয়ে যাচ্ছেন।
25,500 টাকা কয় কিলো ভাই? 2 কিলো। আচ্ছা, হুন্ডা পাচ্ছেন 23,500, আর ইয়ামাহা পাচ্ছেন 25,500।
জি, 25,500 টাকা।
আর সুজুকি আছে নাকি?
সুজুকি 32,000 টাকা, এটা 2 কিলো হয় না, এটা 3 কিলো।
32,000 টাকা। ওকে হৃদয় ভাই, গ্যাসের সিলিন্ডার নিয়ে আসার কারণ কি বলেন তো ভাই?
জি ভাই, অনেকেই বলে যে গ্যাস সিলিন্ডার দিয়ে নাকি জেনারেটর চলে না, ঠিক আছে, নষ্ট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, হুম,
তো এই ক্ষেত্রে আমি প্র্যাকটিক্যালি আজকে দেখাই দিব। দেখেন আমার বাসা থেকে কিন্তু খুলে নিয়ে আসছি ভাই, রান্না করে।
এটা গ্যাস সিলিন্ডার, এটা দিয়ে রান্না হয় কিন্তু ভাই।
হ্যাঁ, এই যে আপনার দেখেন পাইপটা কোথায় আসছে, দেখান না একটু দেখায় দেন।
আচ্ছা, পাইপটা কোথায় বলেন তো ভাই?
এই যে পাইপটা এসে লাগছে কার্বোটারে, পাইছেন?
কার্বোরেটরে পাইছি তো ভাই।
হ্যাঁ, তো এইটার কাজ হলো আপনারা যখন মন চাবে গ্যাস দিয়ে চালাতে পারবেন, যখন মন চাবে পেট্রোল দিয়ে চালাতে পারবেন।
আচ্ছা, অর্থাৎ এটা একজন ব্যক্তি ক্রয় করেছে, তাকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছেন।
প্র্যাকটিক্যালি দেখায় দিব। এটা কিন্তু আমার বিক্রি, জি সেল হচ্ছে, আমি দিচ্ছি ভাই প্রতিদিন।
অর্থাৎ ভাই গ্যাসের সিলিন্ডার অলরেডি সেল হচ্ছে, কেমন যাচ্ছে প্রতিদিন?
প্রতিদিন আমার 8টা 10টা যাচ্ছে এভারেজে।
এভাবে যাচ্ছে।
খুচরা ভাই, কোনো দোকানদার নিচ্ছে না, খুচরা পার্সোনালি ব্যবহারের জন্য নিচ্ছে।
আচ্ছা আচ্ছা, কিন্তু রেট তো পাচ্ছে পাইকারি নাকি ভাই?
আজকে যাচ্ছে, জি আজকে যাচ্ছে হবিগঞ্জ, পাইকারি, একদম পাইকারি দাম ভাই।
রেট পাচ্ছে পাইকারি না? এটা সম্পর্কে বলেন তো ভাই, ইয়ামাহা ব্র্যান্ডের।
এটা সম্বন্ধ হলে এটা 3 কিলো ওয়াট হবে, 100% 3000 ওয়াটের 3000 ওয়াটই সাপ্লাই পাবে, ঠিক আছে?
হুম আচ্ছা আচ্ছা,
এটা হলে 100% কপার ওয়্যার হবে,
3000 ওয়াট আপনি চালাতে পারবেন, 10টার বেশি ফ্যান
দুইটা ফ্রিজ, একটা মোটর, 5টা ফ্যান, 5টা লাইট অনায়াসে চালাতে পারবেন, ঠিক আছে?
চালাতে পারবেন। ওকে
আপনারা হিসাব করে চালাতে হবে কি কি চালাবেন।
ভাই, চলবে তো আবার ভাই?
আসেন না একটু দেখাই দিই ভাই, একটু দেখাই দিই।
দেখা দেন কিভাবে চালাতে হবে।
এই যে হলো আপনার সেলফের চাবি, ঠিক আছে?
হুম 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 আচ্ছা, হুম হুম হুম
এই সেলফ অন করলাম, অন করার পর এই যে স্টার্ট দিলাম,
ও আচ্ছা আচ্ছা, এটা সহজ ভাই,
দাঁড়ান,
এটা খুবই সহজ।
খুবই সহজ ভাই, এক সেলফ স্টার্ট, কোনো শব্দ বেশি হবে না।
আচ্ছা, শব্দ খুব বেশি না।
চলতেছে ভাই, জেনারেটর চলতেছে।
আচ্ছা, ও আচ্ছা,
এই যে দেখেন আরপিএম, কারেন্ট আউটপুট, ঠিক আছে? এই যে আরপিএম চলতেছে, এই যে অফ
আচ্ছা, হুম,
কন্ডিশনে যাচ্ছে আমাদের।
কন্ডিশনে যাচ্ছে।
জি অবশ্যই আপনার ভাই এটা বেশি অ্যাডভান্স করতে হবে না, 1 থেকে 1,500 টাকা অ্যাডভান্স করবেন, আমি বিশ্বাসের উপরে পাঠিয়ে দিব আপনাদের জেলা পর্যায়ে।
কন্ডিশনের ব্যবস্থা রয়েছে কিভাবে? আচ্ছা আচ্ছা,
আপনারা ওইখানে মাল খুলে দেখবেন ভাঙ্গা ফাটা আছে নাকি, চেক করে আপনারা নিয়ে যেতে পারবেন।
হুম, আচ্ছা
আর এখানে যা কমপ্লিট করা দরকার আমি কমপ্লিট করে দিব আপনাকে।
আচ্ছা আচ্ছা, সুন্দর করে দেখায় দিবেন যে কিভাবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিডিও কলে দেখতে চাইলে আমি দেখাই দিব, কোনো সমস্যা নেই।
গ্যাস দিয়ে কিভাবে আপনারা জেনারেটর চালাতে পারবেন ইনশাআল্লাহ।
জি জি জি
যারা গ্যাসের জেনারেটর নিতে চান ভাই, গ্যাস দিয়ে এটা 7.5 ঘোড়া না, 7.5 ঘোড়া, 7 ঘোড়া আর কি ইঞ্জিন।
জি, এটা 7 ঘোড়া, 7 ঘোড়া ইঞ্জিন। জি,
গ্যাস দিয়ে চালালে তেলের তুলনায় একটু নষ্ট হবে না বা কোনো ইঞ্জিনের সমস্যা?
কোনো সমস্যা হবে না ভাই, কোনো সমস্যা হবে না। কার্বোটারের ওয়ারেন্টি থাকবে 2 বছর।
আচ্ছা আচ্ছা,
যে কার্বোটার দিব, অনেকে বুঝে না, বলে যে ইঞ্জিনে ক্ষতি হয়। ভাই ইঞ্জিনে ক্ষতি হবে কিভাবে? গ্যাসটা যে ঢুকতেছে কার্বোটারে, কার্বোটার থেকে পাস করতেছে গ্যাস হলো ইঞ্জিনে, ইঞ্জিনে কোনো প্রেসার পড়বে না, যা প্রেসার পড়ার কার্বোটারে পড়বে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সো আপনার ওইটা নিয়ে কোনো চিন্তা করতে হবে না, আপনারা শুধু নিবেন আর চালাবেন।
ওকে ভাই।
যে কোনো সমস্যা হবে আমরা বুঝবো।
আর কি রয়েছে ভাই জেনারেটর ছাড়া আর কি কি রয়েছে আপনার প্রতিষ্ঠান?
জেনারেটর ছাড়া আমার পেট্রোল পাম্প রয়েছে, অনেক হেভি হেভি পেট্রোল পাম্প। দেখেন এটা হলো 2 ইঞ্চ, জি এটা হলো 2 ইঞ্চি ডেলিভারি, এটা হলো 3 ইঞ্চি ডেলিভারি, এটা হলো নিউ জাপান কোম্পানি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, একটু আইডিয়া দিয়ে দেন ভাই। হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটা হলো অনেক হেভি একটা মাল। তো এটা যদি নেন এটার প্রাইস পড়বে হলো আপনার 13,500 টাকা, 3 ইঞ্চি ডেলিভারি।
13,500 টাকা 3 ইঞ্চি ডেলিভারি, কয় ঘোড়া?
এটা হলো আপনার 7.5 8.5 গোড়া ইঞ্জিন হবে।
8.5 ঘোড়া ইঞ্জিন।
জি, এটার কাজ হলো আপনার বোরিং থেকে পানি উঠাতে পারবেন 40 ফিট নিচের থেকে, সমতলে দূরে নিতে পারবেন মোটামুটি 800 থেকে 1000 ফিট।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর এটা হলো 2 ইঞ্চি ডেলিভারি। অনেক মানুষ বাগানে, তারপর হলো দেখা গেছে গরুর খামারে পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য এগুলো নিয়ে থাকে, কারণ কারেন্ট সবসময় থাকে না।
আচ্ছা, হুম,
এটা আপনি 1 লিটার পেট্রোল দিয়ে মোটামুটি 1.5 থেকে 1.75 ঘন্টা চালাতে পারবেন আপনারা। তো আপনার মোটামুটি এটা পার মিনিটে 800 থেকে 900 লিটার পানি পাবেন।
হুম, এটাতে
জি, এটার দাম পড়বে হলো 12,500 টাকা।
কয় ঘোড়া ভাই এটা?
এটা হলো, এটাও 8.5 গোড়া, সেম ইঞ্জিন, শুধু ডেলিভারি চেঞ্জ আছে, দুইটা জি, এটা হলো আমার স্পেশাল মডেল ভাই, ঠিক আছে?
8.5 ঘোড়া। যার কারণে দাম কয় টাকা কম বেশি হচ্ছে? আচ্ছা আচ্ছা, দাম কয় টাকা কমবে সেটা কয়?
এটা 1000 টাকা কম বেশি, 13,500, 12,500। জি, আর মার্কেটে আপনারা যেগুলো পাবেন এই যে দেখেন এই মডেলে, ঠিক আছে, এই মডেলে এটি নর্মালি মডেল, ঠিক আছে।
12,500। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা,
এটা হলো ইয়ামাহা ব্র্যান্ড, এটার দাম পড়বে হলো আপনার 12,500 টাকা 3 ইঞ্চি, 2 ইঞ্চির দাম পড়বে 11,500। আর কম দামের মধ্যে যদি নেন গ্যারান্টি ওয়ারেন্টি ছাড়া, যে ভাই আমার একদম কম দামি লাগবে, ওই ক্ষেত্রে 2 ইঞ্চির দাম পড়বে হলো 8,500 টাকা, 3 ইঞ্চির দাম পড়বে 9,500 টাকা। কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে না, আপনাদের এখানে চেক করে আমি দিয়ে দিই।
8,500 টাকা থেকে আপনারা পেট্রোল পাম্প শুরু হয়েছে।
জি, পেট্রোল পাম্প পেয়ে যাবেন।
যারা নিতে চান ভাইয়ের যে নাম্বার রয়েছে, ভাইয়ের কাছে আপনারা জেট পাম্প পাবেন, তারপরে অনেক ধরনের মাঠ পাম্প পাবেন, সকল ধরনের পাম্প পেয়ে যাবেন।
জি জি, মাঠ পাম্প আছে, মাঠ পাম্প আছে। জি,
সো বন্ধুরা যারা নিতে চান ভাইয়ের সাথে ফোন করবেন, ইনশাআল্লাহ পেয়ে যাবেন। ধন্যবাদ হৃদয় ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঠিকানাটা আবার বলে দেন ভাই।
আমার ঠিকানা হলো গুলিস্তানের নিকট হানিফ ফ্লাইওভার থেকে নেমে হাতের বামে আসলে 107 নম্বর মার্কেট, আরজু টাওয়ার, 11 নম্বর দোকান, নিচতলায় আসলে হৃদয় এন্টারপ্রাইজে আমাকে পেয়ে যাবেন।
ওকে ভাই।
আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন, কারণ আমাদের মার্কেট মাঝে মধ্যে বন্ধ থাকে যে কোনো ওকেশনে। তো আপনাদের যদি শুক্রবার দিন কোনো জেনারেটর অথবা যে কোনো পাম্প লাগবে অবশ্যই আমাকে আগে জানাবেন, যে কোনো টাইম দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আর আপনারা অবশ্যই ভিডিও কল দিয়ে মাল নেবেন। এখানে আমাদের ভিডিওগুলো কপি করে অনেক সময় দোকানদার নাম্বার চেঞ্জ করে কিন্তু অনেকে প্রতারিত হচ্ছে।
জি অবশ্যই অবশ্যই, জি জি জি
আপনারা ভিডিও কল দিবেন যে আসলে হৃদয় এন্টারপ্রাইজ প্রতিষ্ঠান আছে কিনা।
জি জি জি।